নমস্কার বন্ধুরা, Khushir rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি বিউলির ডাল। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই বিউলির ডাল। বিউলির ডাল তৈরির জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দুশো গ্রাম পরিমাণ বিউলির ডাল নিয়ে নিয়েছি। আর এই বিউলির ডালটা আমি কড়াইয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটু ভেজে নিচ্ছি। বারবার নাড়াচাড়া করে ডালটাকে একটু আমি ভেজে নিচ্ছি। যখন ডালের রঙটা একটু পরিবর্তন হয়ে গেছে আর এই ডালের থেকে একটা সুন্দর ভাজার গন্ধ বেরিয়েছে, সেই পর্যায়ে আমি এই ডালের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এরপর এই ডালটাকে আমি নামিয়ে নিয়ে বেশ কয়েকবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে নেওয়ার পর আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি আর সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি এই ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এই ডালের মধ্যে আমি একটা হাতা দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি। আমি এই ডালটা খুব মিহি করে ঘেঁটে দেব না, একটু দানা দানা রাখবো, সেই জন্য আমি অল্প একটু ঘেঁটে দিলাম। আপনারা চাইলে এখানে হাতার পরিবর্তে ডালের কাঁটা ব্যবহার করে মিহি করে ঘেঁটে দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, দিয়ে আবারও একটু ডালটা জলের সাথে ঘেঁটে দিচ্ছি। এরপর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিলাম। এরপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তারপর দিচ্ছি একটা তেজপাতা, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম মৌরি, আর দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপর আদা বাটাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে আদা বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হিং। আমি এখানে হাফ চামচ পরিমাণ হিং দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখে ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা একটু ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া বিউলির ডাল।
ডালটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডালের ঘনত্ব অনুযায়ী গরম জল। আপনারা যেরকম ঘনত্বের ডাল পছন্দ করেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এই ডালটা একটু গাঢ় করে করব, সেই জন্য জল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। তবে যারা বিউলির ডালে হলুদ পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। এরপর ডালটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে দিয়ে ডালটা আমি রান্না হতে দিচ্ছি আরও পাঁচ মিনিট মতো। দেখুন ডালটা ভালো মতো ফুটে গেছে। এই পর্যায়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ ডালটার নিচে একটু লেগে যেতে পারে, সেই জন্য একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে এই ডালটা ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন ডালটা আমার মোটামুটি হয়ে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে ওয়ান ফোর চা চামচ পরিমাণ একটু হিং দিলাম, যাতে ডালটা খাওয়ার সময় হিঙের গন্ধটা খুব ভালো আসে, সেই জন্য শেষে একটু হিং দিলে গন্ধটা খুব ভালো আসে। এবার হিংটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ডালটা আরেকটু ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে ডালটা নামিয়ে নিয়েছি। এরপর একটা অন্য পাত্রে ডালটাকে আমি ঢেলে নিচ্ছি। প্রচণ্ড গরমে আদা আর হিং ফোড়ন দিয়ে এই বিউলির ডাল খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই বিউলির ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।